আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আশেপাশে কি সুন্দর সবুজ শ্যামল প্রকৃতি। এই যে আমার সামনে একটা বিশাল বড় একটি মোটা গাছ দেখতে পাচ্ছেন। ও মাই গড, বিশাল বড় গাছ, বিশাল বড় গাছ। তো গাইস দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি আকাশ, খুব সুন্দর একটি ওয়েদার। তো পুরাই ম্যাচিং ম্যাচিং। আমি আজকে এই যে দেখতে পাচ্ছেন এই কালারের শার্টটা পরেছি, পুরাই আকাশের সাথে ম্যাচিং ম্যাচিং, মানে ম্যাচিং ম্যাচিং। তো দেখতে পাচ্ছেন হাঁসগুলো হয়তো তাদের গোসল করা শেষ, তাদের গায়ে অনেক ময়লা, তো তাই সারাদিন গোসল করে, কিন্তু তারপরও তাদের ময়লা যায় না। আমি তাদেরকে একটাই ইউনিক আইডিয়া দিতে চাই, তারা যদি স্যান্ডেলিনের সাবান ইউজ করে তাহলে হয়তো তাদের শরীরের ময়লাগুলো একটু কমতে পারে, কমলেও কমতে পারে। কারণ তারা যেসব পানিতে ময়লা আবর্জনা পানিতে ডুবোডুবি করে, এগুলো স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। ঠিক আছে গাইস, তো এই যে দেখতে পাচ্ছেন রাস্তার আশেপাশে হাবিজাবি গাছ। তো গাইস সূর্য মামা একটু দেখা দিয়েছে, ওই যে কিরণ ফেলেছে। ও ওই যে গাছ দেখতে পাচ্ছেন দূরে দুটি ডাব গাছ, ডাব গাছ দুই পায়ে দাঁড়িয়ে। তো গাইস, তো হাঁসগুলো আমার সামনে এসে পড়েছে, তাদের দেখে খুবই ভালো লাগতেছে, মনে চাচ্ছে বাসায় নিয়ে যাই, বাসায় নিয়ে গিয়ে কালো ভুনা করে প্লেটে করে খেয়ে ফেলি। তো ভাই হাঁসগুলো ছোটো ছোটো বাচ্চা, এখনও তাদের পশম পুরোপুরিভাবে এই হয় নাই আর কি।